জালনোট পাচারে বড় ধাক্কা। বৈষ্ণবনগরে 8 লক্ষ টাকার নকল নোট উদ্ধার। জালনোটের অবৈধ কারবারের রাশ টানতে এবার কার্যত অভিযান জোরদার করেছে মালদা জেলা পুলিশ। সে অভিযানেরই সাফল্য হিসেবে ফের একবার বিপুল অঙ্কের জালনোট উদ্ধার করা হলো মালদায়। বৈষ্ণবনগর থানা এলাকায় জীবন মোড় থেকে 8 লক্ষ টাকার জাল 500 টাকার নোট সহ এক পাচারকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম আনারুল শেখ, তার বাড়ি বৈষ্ণবনগর থানার বাখরাবাদ এলাকায়। অভিযোগ, সীমান্তবর্তী এলাকা থেকে জাল নোট সংগ্রহ করে মোটর বাইকে করে অন্যত্র পাচারের উদ্দেশ্যে রওনা দিয়েছিল সে। বিশেষ সূত্রে জাল নোট পাচারের খবর পায় মালদা জেলা পুলিশের স্পেশাল টিম। এরপরে বৈষ্ণবনগর থানাকে বিষয়টি জানানো হয়। সেই তথ্যের ভিত্তিতে শুক্রবার বৈষ্ণবনগর জীবনমোড় এলাকায় অভিযান চালিয়ে পাচারকারীকে পাকড়াও করে পুলিশ। তল্লাশি চালিয়ে ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয় মোট 8 লক্ষ টাকার জাল নোট, যা সবকটি 500 টাকার নোট বলে জানিয়েছে পুলিশ। ঘটনার প্রসঙ্গে জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি জানান, ধৃত ব্যক্তি কোথা থেকে এত বিপুল পরিমাণ জাল নোট সংগ্রহ করলো, কোথায় পাচার করার পরিকল্পনা ছিল তা জানার জন্য তদন্ত শুরু হয়েছে। চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তদন্তের স্বার্থে ধৃতকে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে মালদা জেলা আদালতে পেশ করা হবে।
স্পেশাল টিম একটা ইনফরমেশনকে ওয়ার্কআউট করে, যে সোর্স ইনফরমেশন আমরা পেয়েছিলাম যে আনারুল শেখ বলে একজন ব্যক্তি বাখরাবাদে যার বাড়ি মঞ্জুটোলাতে, সে কিছু এফআইসিএন নিয়ে আসছে এবং সেটাকে সে সার্কুলেট করবে। আমরা তাকে ইন্টারসেপ্ট করি, তার কাছ থেকে প্রায় 8 লাখ টাকার 500 টাকার ডিনোমিনেশনের এফআইসিএন রিকভারি করি, তাকে আমরা অ্যারেস্ট করেছি। ফার্দার ইনভেস্টিগেশনের জন্য তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করবো with a PC prayer. PC prayer তার করা হচ্ছে। এই ব্যক্তি মোটরসাইকেলে করে এই এফআইসিএনটা নিয়ে যাচ্ছিল। বর্ডার এরিয়া থেকে এটা নিয়ে ওর যাওয়ার উদ্দেশ্য ছিল এটাকে সার্কুলেট করার জন্য। আমরা ওর মোবাইলটাও ভেরিফাই করেছি, সেটা আমরা চেক করছি। প্রাইমারিলি আমরা জানতে পেরেছি যে এর সাথে কিছু বর্ডারের ওপারে বাংলাদেশি কিছু ব্যক্তির যোগাযোগ আছে, সেটা প্রাইমারি ইনভেস্টিগেশনে ইন্টারোগেশনে এটা এস্টাবলিশ হয়েছে। ফার্দার ইনভেস্টিগেশন আমরা পিসি পিরিয়ডে করবো এবং ফার্দার ইনভেস্টিগেশনে যেটা পাওয়া যাবে, যে সমস্ত লিডগুলো আমরা পাবো সেগুলো আমরা ভেরিফাই করবো।
স্যার, গত এক recover
More than 40 lakhs, 42-3 lakhs FICN আমরা রিকভারি করেছি। আমরা এই এফআইসিএনের কন্টেক্সটে প্রায় ছজন অ্যাকিউজডকে অ্যারেস্ট করেছি। এদের কাছ থেকে আমরা যে লিডগুলো পেয়েছি সেগুলো আমরা ভেরিফাই করছি। আমাদের এখানে মেনলি যে নোটগুলো এসছে আমরা দেখছি সেটা 9K সিরিজের, 9K, 9RK সিরিজের। হ্যাঁ, তো আমরা বাকি যে ইনভেস্টিগেশনের প্রসেস আছে সেগুলো আমরা কমপ্লিট করবো, অ্যাজ ওয়েল অ্যাজ এর যে এন্ডগুলো কোথা থেকে এটা কালেক্টেড হচ্ছে, প্রাইমারি আমরা কিছু ইনফরমেশান পেয়েছি এবং কোথায় কোথায় এগুলো সার্কুলেট করছে সেগুলো আমরা পুরোটাই আমরা এস্টাবলিশ করবো, পুরোটাই আমরা ফিক্স আপ করবো এবং তাদেরকে অ্যারেস্ট করবো।
স্যার, বর্ডার এরিয়ার জন্য কি জাল নোটের রমরমা কারবার?
একটা তো বর্ডারের, আমরা প্রাইমারি ইনভেস্টিগেশনে যেটা জানা গেছে, বর্ডারের তো একটা অ্যাডভান্টেজ নিচ্ছে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এই নোটগুলো বর্ডারের উপর থেকে এদিকে স্মাগল হচ্ছে।
সামনে তো বাংলাদেশে ভোট আছে ফেব্রুয়ারি মাসে, ওই টাকাগুলো কি ওইদিকে ওই
যেটা আছে ইনভেস্টিগেশন প্রসেসে যেটা পাচ্ছি সেটাই আপনার সঙ্গে আমি বলতে পারবো। কোনো অ্যাজামশন বা প্রিজামশন নিয়ে আমি কোনো কথা বলতে পারবো না।
টাকাগুলো কীভাবে আসছে ওপারে?
টাকাগুলো বিভিন্ন ক্ষেত্রে কখনো থ্রো করছে, কখনো বা বর্ডারের উপরে যে সমস্ত ব্যক্তিরা আছে তাদের মাধ্যমে স্মাগল হচ্ছে। আমরা এগুলো সবই ভেরিফাই করছি, যে যে পয়েন্ট দিয়ে এটা আসছে, যে কীভাবে আসছে না আসছে সেটা আমরা ভেরিফাই করে দেখছি।
টিআই প্যাড করানো।
টিআই প্যারেডের তো এখানে প্রভিশন নেই, আমরা তো ওকে ইন্টারসেপ্ট করে ধরেছি। টিআই প্যারেডের provision, TI parade is not required.